রান্না হবে বলো? বলবা তো?
রান্না হবে না আজকে।
না বলো কি রান্না হবে আজকে বলো।
আমি ঘুমাচ্ছি,
না কি রান্না হবে?
আমি একটা জিনিস পড়ছি।
তুমি পড়ার আমি এ করি আগে বলো, তাহলে বলো আগে, টিপে যাবে না তাহলে।
কি হাতটা ঢুকে যাচ্ছে। বাগুন ভাজা,
বাগুন,
আর এই হচ্ছে কানা বাগুন।
শোন, কানা বাগুনে না সার দেওয়া থাকে না, ওই জন্যই বাগুন কানা হয়। আর যেই বাগুনে সার দেওয়া থাকে সেই বাগুন ভালো হয়। তার মানে তো নিশ্চিন্তে কানা বাগুনটাই খাওয়া উচিত মানুষের।
বাগুনটা কি জিনিস সেটা বল।
বাগুন যার নেই কোনো গুণ, this is বেগুন। 12:30 বাজে এখন শুয়ে আছিস, লজ্জা করে না রে?
না, আমার পাটা ব্যথা তো তাই আর কি।
হ্যাঁ, ও ঢং করো না তুমি, ওটো পা ব্যথা পায়ের জায়গায়, গায়ে কিসের ব্যথা তোমার? গায়ে তো ব্যথা না।
পাটা কি গায়ের বাইরে?
হ্যাঁ, এই যে পেট পর্যন্ত হচ্ছে শরীর, এটা হচ্ছে উপরের অঙ্গ প্রত্যঙ্গ, আর ওর নিচ থেকে ওটা হচ্ছে নিচের অঙ্গ প্রত্যঙ্গ। ওটা তুই আমার যারা ভ্লগ দেখে তুই তাদের সাথে এরকম করছিস? হ্যাঁ, কি অসভ্য তো বলে এগুলো।
তুই কি দেখাচ্ছিস? তাহলে দেখাচ্ছিস তুই এখানে নিজে বসে তোকে দেখা ভালো লাগবে?
হ্যাঁ,
এসব কাজ।
আমিও তো থাকি, তুই দেখা, তুই বারণ করিস। মর যায়েঙ্গে। ও এই ফ্রিজটা চারে করে কে রেখেছে? হ্যাঁ, কেন নিচে ডিপ ফ্রিজটা চারে কে দিয়ে রেখেছে? আমি সকালবেলা মাছ বার করতে গেছি, দেখি মাছে কোনো বরফ নেই। হচ্ছে কি হলো ফ্রিজের নিচটাই
ওরে মা,
ঠিকই আছে, পাপোশ খলন করলি। ইনস্ট্যান্ট ভগবান ফল দিয়ে দেতা হয়। পুষ্পা রুকেগা নেই সালা সোখা সোয়েগা, রুকেগা নেই সোয়েগা।
এটা চুসপা।
এই দেখেছিস আমার মুখটা কোন দিক থেকে মনে হয় তোর? ওঠো না। না যেটা বলছিলাম, তুমি ফ্রিজটায় চারে কে দিয়েছে বলো তো?
আমার বাবা
না সকালবেলা আমি মাছ বার করতে গেছি, দেখছি ফ্রিজে ওই মাছের ইসের মধ্যে কন্টেনারে কোনো বরফ নেই। বলছি কী হলো, নিচে ফ্রিজটাতে কি কোনো প্রবলেম হয়েছে? তারপর দেখলাম যে না, চারে করে রেখে দিয়েছে কে।
এত কথার একটাই কারণ, সেটা হচ্ছে ওর আইসক্রিমটা স্বাদের আইসক্রিম খাবে বলে রেখেছিল অনেকদিন ধরে, সেটা গলে গেছে, তাই জন্য তখন থেকে ও করে মাথা খাচ্ছে, তোমাদেরও মাথা খাচ্ছে।
এবার সেই আইসক্রিমটাকে আমি হচ্ছে ভাগ্যিস প্লাস্টিকে বেঁধে রেখেছিলাম, না সব পরে বেরিয়ে যেত আইসক্রিমটা।
নাহলে তোকে ওখান দিয়ে কাচিয়ে ভাত দিয়ে মেখে খেতে হতো।
তারপরে আমি আইসক্রিমটা কী করেছি, এরম করে কোণে এরম করে দাঁড় করে রেখে দিয়েছি। মানে একটা তো কোনা থাকে না, এরম চৌকোর তো একটা কোনা থাকে, এই কোনা এরম করে দাঁড় করে রেখেছি যাতে আইসক্রিমটা পুরো জমে যায় আর যেন খেতে পারি। খালি খাবো
খালি খাবে খানা বাগুন।
খাবো।
নাও, এটা কি ধরনের বসাচ্ছিলি? হ্যাঁ, এই যে পায়ে এখন হচ্ছে এরকম ভাবে বেঁধে দেওয়া হয়েছে, দিয়ে স্নান করা হবে, তাই তো?
ইয়েস।
দুদিন স্নান করো না? না দুদিন?
এই তুমি স্নান করি না?
কদিন কদিন করো না?
মিথ্যাবাদী। আমি রোজ স্নান করি।
হ্যাঁ বলো, কদিন স্নান করো না?
Everyday,
everyday. বুকে হাত দিয়ে বলো তো সত্যি কথাটা।
everyday I bath.
কি ল্যাঙ্গুয়েজ?
English,
ইংলিশের মায়ের বাপ।
ইংলিশ.
চলো তাড়াতাড়ি ব্রাশ করে দেখি কতটা কলগেট দেখো ঠিক আছে না?
ইস, এতটা পেস্ট দিয়ে জানিস আমি তিনবার দাঁত মেজে নিতে পারি, তুই সেটা একবার নষ্ট করিস।
বেশ করি।
নষ্ট বাগুন।
আমার বাপের বাড়িতেও আমি এতটাই পেস্ট নিয়ে দাঁত মাজতাম, তো আমি এখনো মাজবো,
তোর বাপের বাড়ির এত এত পেস্ট কোম্পানির মালিক, তোর বাপ পেস্ট কোম্পানির মালিক, আমি কি মালিক?
তো আমি এখনো মাজবো। কুছ করার আছে তোমার? কুছ করার নেই। তোমার জীবনের সমস্যা তুমি নিজে ডেকে নিয়ে এসছো, ঠিক আছে? সহ্য করো, হ্যাঁ সহ্য করো, সহ্য করো।
না বুঝে, না বুঝে, আগে বুঝিনি তো, আগে বুঝলে কি রাখতাম? আগে বুঝলে এ করিতাম আমি?
হুম হুম।
যে অন্যায় মহা অন্যায় আমি করিতাম না ভুলিয়া, না বুঝিয়া করিয়াছি।
লালি এদিকে আয়।
আরে
আমি কি রাখলাম না? না ধরো খাও।
এ সাবাস,
আরে এগুলো তো কালকে রাতেই ভিজিয়ে রেখেছিল।
ফার্স্ট ক্লাস ডায়েট দিলি করে।
হ্যাঁ ডায়েট। এটা কি বলো তো?
যাই হোক, তুমি এটাকে দেখিও না, বাকিগুলো দেখো।
না না ওটা দেখাচ্ছি না, যে এটা কি তুমি বলো।
এটা আমি তো বুঝতে পারছি না, এটা কিছু একটা টেন টেন, এটা কি?
এটা বেলের শরবত।
বেল, এটা বেলের শরবত আছে। আর এখানে অরেঞ্জ, কমলা লেবু, আর এখানে ছোলা, এখানে বাদাম, খাজু, খেজুর, কলা, ব্যানানা। সালা এত কিছু খেলে তো আমি ইংরেজ হয়ে যাবো।
ইয়েস, এখন খাওয়া হবে। চলো খেয়ে নাও তুমি, আমি খাচ্ছি।
তুমি খাও, খাও আগে, আগে খেয়ে নাও তারপরে।
আসছি আসছি, চলো খেয়ে নিই আগে। তখন তো দেখলে যে আমরা কি খাচ্ছি, আর এখন হচ্ছে আমাদের দুপুরের রান্না। আমাদের দুপুরের রান্নায় হয়েছে এই যে ভাত গরম গরম, তার মধ্যে দেওয়া আছে হচ্ছে আলু সেদ্ধ, আর এই হচ্ছে ডাল, টমেটো ধনে পাতা দিয়ে এই শীতকালে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই হচ্ছে মাছ ভাজা, এই হচ্ছে মাছ ভাজা এখানে একটা হচ্ছে, কারণ আজকে আমরা বাড়িতে যেহেতু দুজন আছি তাই জন্য বেগুন ভাজা, মাছ ভাজা, আলু সেদ্ধ, ডাল, ব্যাস সুন্দর খাবার। কি গো খাবারটা ভালো তো বলো? খাবারটা ভালো না? হ্যাঁ এখন রান্না হচ্ছে, তারপরে খাওয়া হবে।
তো গাইজ এখন তো হয়ে গেছে দুপুরবেলা, তো আমার কিন্তু রান্না বান্না মোটামুটি কমপ্লিট, মোটামুটি কি মানে সবই হয়ে গেছে। আজকে তো বেশি কিছু রান্না করিনি, তোমাদেরকে তো আগে দেখিয়েছি। এখন হচ্ছে আলু সেদ্ধ মাখছি, মানে ভাতের মধ্যে যেহেতু আলু সেদ্ধ দিয়েছি তো আলুগুলো ওর মধ্যে থেকে বের করে সুন্দর করে একদম পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে তেল দিয়ে, উফ আমি জানি কি এখন ভয়েস ওভার দিচ্ছি না, আমার নিজেরই না জিভে জল চলে আসছে আলু সেদ্ধ। আর এমনি দেখবে তুমি যতই কিছু খাও না কেন, তুমি দেখবে অনেক দিন বাইরে থেকে ঘুরে এসছো, বাড়িতে এসে এই আলু সেদ্ধ ভাত এটাই মনে হয় যেন একদম তৃপ্তি করে খাওয়া যায়। আর এই যে এখানে করেছিলাম ডাল, আর দুজনের জন্য দুটো মাছ ভাজা আর বেগুন ভাজা। তো বেগুন ভাজা কিন্তু দেখবে গরম গরম ভাতে বেগুন ভাজা মাছ ভাজা, উফ মানে সেই অসাধারণ লাগে, মানে যেন কি একটা মানে তৃপ্তি পাওয়া যায় খেয়ে আর কি। তো আমার তো এদিকে আলু সেদ্ধ মাখা কমপ্লিট। আর এটা হচ্ছে আমাদের দুজনের এরকমভাবেই আর কি প্লেটটা, দুজনের প্লেট এভাবে সাজানো হয়েছে, মানে ওটা হচ্ছে ওর আর এটা হচ্ছে আমারটা। আমি এখনও ভাত বাড়ছিলাম, বেগুন ভাজা মাছ ভাজা সঙ্গে আলু সেদ্ধ, আর তার সঙ্গে আছে হচ্ছে মুসুরির ডাল। মুসুরির ডালটা বেশি ঘনও নয় পাতলা নয়, মোটামুটি টমেটো আর ধনে পাতা দিয়ে উফ হেভি টেস্টি করে রান্না করেছিলাম। আর তখন যেন আমরা কিছু একটা নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু এখন মনে নেই। ও আচ্ছা আচ্ছা, মানে যেই বোন আর কি আমার কাজটা করে, ও কিছু একটা বলছিল আমাকে, তো আমি সেটাই আর কি হাত দিয়ে দেখাচ্ছিলাম, আর সেটাই তোমাদের দাদা ক্যাপচার করে নিয়েছে। তো জানি না যে কি বলছিলাম। চলো এখন খেয়ে নিই। আর খাওয়ার পরে একদম চলে এসেছি ডিরেক্ট সন্ধ্যাবেলা, তার মাঝখানে আর তোমাদের সাথে দেখাই করা হয়নি। আর এখন আমরা যেহেতু দুপুরবেলা দুজন ছিলাম, আর এখন মা বাড়িতে চলে এসেছে সন্ধ্যাবেলা। মা গেছিলো হচ্ছে আমার বাপের বাড়িতে ঘুরতে, মানে ওনার বেয়ান বেয়াইদের বাড়িতে ঘুরতে গেছিলো মা, আর এখন এসছে। তো সন্ধ্যাবেলা ওই জন্য তিনজনের চা একসাথেই করছি। আর আমরা একটুখানি মানে একটু আমরা লিকার চা আদা দিয়ে খেতে ভালোই বাসি, কিন্তু দুধ চাটা তো বেশি ভালো লাগে, তবুও কিছু কিছু সময় লিকার চা খাই। তো এখন তিনজনের জন্য তিন কাপ লিকার চা, আর মা আসার সময় নিয়ে এসেছিলো হচ্ছে চপ। আর চপটা অ্যাকচুয়ালি আনার কথা ছিল না, মানে আমাদের এখানে তোমার ওই ছোটো ছোটো সিঙ্গারা 10 টাকায় 6টা বা 8টা সামথিং এরকম কিছু একটা দেয়। তো ওরকম সিঙ্গারাগুলো টেস্টিও খেতে। তো ওই সিঙ্গারাই আনতে মাকে বলেছিলাম, মা স্টেশনে নেমে দেখছে যে না সিঙ্গারা নেই, মানে ওর কাছে, মানে আর এখন তো স্টেশনে তো গ্যাস জ্বালাতে দেয় না, সেই কারণে আর একটু সাইডে অন্য কোথাও ভাজে আর স্টেশনের ওপর দোকানে নিয়ে এসে বিক্রি করে। তো ওই কারণে কি ওদের একটুখানি অসুবিধা হয়ে যায়, আর অনেক কাস্টমার গিয়ে দাঁড়িয়েও থাকে। তো তাই জন্য মা সিঙ্গারা আনতে পারেনি, ওই জন্য আসার সময় নিয়ে এসেছিলো হচ্ছে আলুর চপ। আর এখন হচ্ছে আলুর চপ, চানাচুর আর প্লাস মুড়ি। এখন আলুর চপ চানাচুর দিয়ে মুড়ি মাখা হবে। আর আমি সবার আগে একটুখানি আমি মুখে দিয়ে দেখছিলাম যে আমি বললাম আবার যে ঝাল ঝাল আছে আলুর চপটা। আর এই আলুর চপটা কিন্তু আমাদের পাড়ার হচ্ছে একটা, মানে আমাদের বাড়ির সামনেই বলতে গেলে একটা কাকিমা বা জেঠিমা যাই হোক, উনি বিক্রি করছে। মানে উনি এই শীতের কয়েকদিন বিক্রি করবে আমার মনে হয়, কারণ এর আগে আমি কোনোদিন দেখিনি, এই ঠান্ডা ঠান্ডা পড়াতেই দেখছি বিক্রি করছে। তো এখন হচ্ছে এই যে চপ দিয়ে চানাচুর মুড়ি দিয়ে মেখে বেশ সুন্দর করে খেয়ে নেব। আর এখানে তিনজনের জন্য তিনটে চপ ঢালা হচ্ছিল, মানে গোটা চপ আর কি, আর একটা চপ দিয়ে মুড়ি মাখা হয়েছে। আর আমি এটাই বলছিলাম যে দেখো এই চপটার মধ্যে হাতের ছাপ দিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। তো চলো টাটা।